রাগ যেন কিছুটা কমেছে তিস্তার, কমেছে জলস্তর। কিন্তু কখন যে কি হয়, কখন যে জল বেড়ে আবার ফুঁসে ওঠে তিস্তা, আতঙ্ক যাচ্ছে না। ইতিমধ্যে তিস্তার গা দিয়ে যাওয়া শিলিগুড়ি থেকে সিকিমগামী 10 নম্বর জাতীয় সড়কে ধস নেমে ফাটল চওড়া হচ্ছে ক্রমশ।
ঠিক এই জায়গাতেই গত বছর একইভাবে এই যে 10 নম্বর জাতীয় সড়কের যে সড়কটি, সেটা কিন্তু ধসে একদম সোজাসুজি তিস্তার জলে মিশে যায়। তারপরে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কালিম্পং যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসনের পক্ষ থেকে এই জাতীয় সড়ক মেরামত করে পুনরায় যাতায়াতযোগ্য করে তোলা হয়। তবে ফের একবার কিন্তু এই অবস্থা। এখানে কিন্তু যতটা গর্ত রয়েছে, তুমি যে ফাটলটা, সেই ফাটলে প্রায় আমার হাত কিন্তু রীতিমতো ঢুকে যাচ্ছে। এই ফাটল যখন তখন কিন্তু বড় কিন্তু হতে পারে এবং এই যে মাটি, যেই মাটি কিন্তু সরে একদম সোজাসুজি তিস্তা নদীতে পড়ে যেতে পারে।
ফাটল চওড়া হচ্ছে বললেও যেন কম বলা হয়। নিচ থেকে মাটি সরে রীতিমতো ঝুলছে রাস্তা। ভাঙা অংশের ধার ঘেঁষেই চলছে যানবাহন। যদিও সন্ধ্যার পর থেকে গাড়ি চলাচল করে না বলেই খবর।
এই রাস্তাটা মানে প্রতিবারই ভেঙে যায়, ঠিক আছে। আর এই ভাঙার প্রতি সবারই মানে অসুবিধা হয় এই যাতায়াতে, এই যে সিকিমে যারা যারা যায় বা কোনো পেশেন্ট ফেশেন্ট, এদের খুবই অসুবিধা হয়। তাই এই রাস্তা তো এটা তো লোকাল কন্ট্রাক্টর করে না, এই রাস্তা ঠিক হবে যদি কোনো কোম্পানিকে দেয়, বড় কোম্পানিকে, তাহলে ওরা মানে ভালো করে করবে আর এই প্রবলেমটা আসবে না।
दिक्कत तो अभी भी हो रहा है ना, घूम के जाना पड़ेगा, घूम के आना पड़ेगा।
जाना पड़ेगा। तो अभी क्या चाह रहे हैं आप लोग?
हम लोग तो क्या करेगा, अब अवस्था तो होना चाहिए, अच्छा होना चाहिए।
তবে দিন কয়েক আগেই যে তিস্তার ভয়াবহ রূপ হয়েছিল তার চিহ্ন এখনও স্পষ্ট তিস্তা বাজার এলাকায়। সেখানকার তিস্তার রূপ এখনও ভয়াবহ। গ্যাংটক থেকে তিস্তা বাজার হয়ে যে সড়কটি পেশক লামাহাটা হয়ে দার্জিলিং যায়, সেটি এখন বন্ধ রয়েছে। তিস্তার জল উপরে উঠে আসায় দার্জিলিং যাওয়ার রাস্তাটি কার্যত ছিন্ন ভিন্ন। দ্রুত গতিতে চলছে রাস্তা মেরামতের কাজ।
प्रॉब्लम तो हो रहा है, बहुत ही हो रहा है। अभी गाड़ी चल नहीं सकता है, रास्ता पूरा बंद है। बाढ़ का विषय में नदी देखिए कितना बड़ा हुआ है, पूरा रास्ता पूरा बंद है आगे तक।
যে সুন্দরের টানে পর্যটকরা উত্তরে যান, সেই সুন্দর এক প্রকার তছনছ। কবে আবার আগের অবস্থায় ফিরবে অপেক্ষায় উত্তরের বাসিন্দাদের মতোই পর্যটকরা, প্রকৃতিপ্রেমীরা। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে বিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.